রূপসী বাংলার এই গ্রাম যেন রূপকথার মতো সুন্দর, যার পাশ দিয়ে তীর তীর করে বয়ে চলেছে খরস্রোতা ভোগাই নদী। নদীর ওপারে ভারত, আর এপারে লুকিয়ে থাকা এই গ্রাম যেন এক নিভৃত রহস্য। পাহাড়ের ঢালে এমনভাবে আড়াল হয়ে আছে যেন কেউ জানতে না পারে তাদের কথা। কেন এই নির্বাসন? গ্রামবাসীদের জীবনধারায় কি লুকিয়ে আছে কোনো অনন্য গল্প? আজকের ভিডিওতে খুঁজে বের করব সেই অজানা রহস্যের অধ্যায়। আমাদের আজকের গল্পের শুরু শেরপুরের নালিতাবাড়ী উপজেলার গড়কান্দা মোড় থেকে। যে গল্প কখনো লেখা হয়নি, আজ তার প্রথম পাতায় আঁচড় হয়তো আপনারাই দেবেন। অটোচালক আমাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন বৈশাখী বাজার পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। রাস্তার দুই পাশে শীতের নিঃসঙ্গতা ধীরে ধীরে প্রকট হচ্ছে। গাছের ডালপালা, শীতের শূন্য মাঠ যেন নীরব সাক্ষী হয়ে আছে এই অদেখা যাত্রার। আমি ভাবছি সীমান্তের এপারে কি রহস্য লুকিয়ে আছে, কতটা দূরে যেতে হবে সেই গল্পের সন্ধানে। আমরা সীমান্তের সেই অদ্ভুত, মুগ্ধকর আর রহস্যে ভরা গন্তব্যের দিকে এগিয়ে চলেছি।
বন্ধুরা, বর্তমানে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হলো বাংলাদেশের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার পাঁচ নং রামচন্দ্রকুড়া ইউনিয়নের বৈশাখী বাজারে। তো দর্শক, এটা হচ্ছে একদম ভারতের যে মেঘালয় সীমান্তবর্তী অঞ্চল, সেই অঞ্চল। তো এখান থেকে এই একটা রাস্তা গেছে, এই রাস্তার ভেতর দিয়ে গ্রাম আছে, যে গ্রামগুলো সম্পর্কে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমাদের দেশের মানুষ, ইভেন শেরপুর এবং নালিতাবাড়ির মানুষও জানে না যে এই গ্রামে কারা বাস করে, কি তাদের জীবনধারা, কি তাদের ধর্ম, কি তাদের সংস্কৃতি। তো আজকে দর্শক আমাদের এই ভ্রমণে আমরা যাব এই গ্রামে, এখানকার মানুষের জীবনধারা কি সেটা দেখব, দেখব এখানকার মানুষের ধর্ম, সংস্কৃতি প্রভৃতি সব কিছু যাবতীয় যা কিছু আছে। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের যে এই রহস্যময় ভ্রমণ, সেই রহস্যময় ভ্রমণটা আমরা এখান থেকেই শুরু করছি।
দর্শক, রাস্তা দিয়ে হাঁটছি, এখনো পর্যন্ত গ্রামের যে নাম সেই নামটা সম্পর্কেও আমরা জানতে পারিনি। তো এখানে আমাদের এক দিদি যাচ্ছে দেখতে পাচ্ছি। আমরা একটু দিদির কাছ থেকে জিজ্ঞেস করি যে এই রাস্তা দিয়ে কত দূর গ্রাম আছে আর সেই গ্রামের নামটা আসলে কি। দিদি, এই যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিয়ে আপনার ভেতরে কি গ্রাম?
হুম, তারানি।
গ্রামের নাম হচ্ছে তারানি।
তারানি, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে কত দূর যেতে হবে?
বেশি দূর না তো।
বেশি দূরে না?
না।
ও আচ্ছা, তাও কতখানি হতে পারে?
এই কত হইব তো? এই যে তারানি, আমার গ্রাম।
তারানি
এক কিলো।
এক কিলো হবে, তাই তো?
ও।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, দিদি তো বলতে পারলো না, কিন্তু আমরা যাই, আমরা গিয়ে আপনাদেরকে যা আছে যাবতীয় সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো এখন হাঁটি। দিদি বললো এক কিলোমিটার, কত দূর হবে জানি না, যত দূরই হোক থামার কোনো কথা নেই, নাকি আলী ভাই? একদম হাঁটতে থাকি, মেঠো পথ, ধুলো মাখা পথ।
গারো আদিবাসী দিদি বলেছিলেন এক কিলোমিটার পথ, কিন্তু আমি আর আলী ভাই ধুলো মাখা মাটির রাস্তা ধরে হাঁটছি। পথ যেন শেষই হচ্ছে না। চারপাশে দিগন্ত জোড়া মাঠ, ঘন বনভূমি, আর দেখা গেল দুই একটা টিনের ঘর। হয়তো এগুলো বাঙালি মুসলমানদের বসত ভিটা।
দর্শক, এক কিলোমিটার পথ প্রায় হাঁটা হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত আমাদের চোখে শুধু ফাঁকা ফাঁকা কয়েকটা কয়েকটা ঘর পড়েছে এবং কৃষি জমি দেখা যাচ্ছে যে এখানে মানে আপনার বিভিন্ন রকম গুঁড়া ফসল, সরষা, তারপরে লাউ প্রভৃতি সিম টিম এগুলোর চাষাবাদ করছে। তো এই যাবৎকালে যে বাড়িঘরগুলো আমরা দেখেছি সেগুলোকে দেখে মনে হয়েছে যে এগুলো বাঙালি মুসলমানদের ঘর বাড়ি। তারা নিয়ে আইসি কিনা এখনো পর্যন্ত বলতে পারছি না। সব এখানে আমাদের সাথে কিছুক্ষণ আগে কথা হলো বাংলাদেশের যে বর্ডার গার্ড আছে বিজিবি, তাদের সাথে, তারাও এখান থেকে গেল, কারণ এই জায়গাটা হচ্ছে একদম সীমান্তবর্তী জনপদ। তো তো তারা যেটা বললো যে এই অঞ্চলের মানুষই নাকি চায় না ডেভেলপ এবং এখানকার রাস্তাঘাট ভালো হোক। যাই হোক, তারপরেও আমরা দেখব এখানে সামনে হয়তো ওই যে আরও কিছু ঘর বাড়ি দেখা যাচ্ছে, ওইদিকে যাব নাকি আলী ভাই? তো দেখা যাক, আগায়া আরও একটু আগাই কি আছে আজকে এখানে আমরা উদ্ধার করেই ছাড়বো। আর আপনাদেরকে দেখাবো এখান থেকে কতটা দূরে আর কি আপনার ভারতের যে সীমানা, সেই সীমানা। হাঁটতে হাঁটতে একেবারে ভোগাই নদীর পাড়ে আমরা এসে পড়েছি। ওপারে ওই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা রাস্তা আছে, ওই যে আপনার বর্ডারের যে সীমানা কাটাতার, ওই যে দেখুন ওই যে রাস্তাটা, যে রাস্তাটা দিয়ে গাড়ি চলাচল করছে ওইটা ভারত। এই নদীর এপারটা হচ্ছে আপনার বাংলাদেশ। তো তারানি হচ্ছে আপনার নদীর এপারে, মানে বাংলাদেশের ভেতরে। তো এখানে কোনো ঘরবাড়ি নাই, এই শেষ পর্যন্ত এসছি। তো স্থানীয় কয়েকজনের কাছে জিজ্ঞেস করলাম যে এখানে আসলে ঘরবাড়ি কই, তারা বলল যে এখানে না, ও পাশে। তো এখানে আর থেকে কি লাভ, চলেন যাই, যেখানে বাড়িঘর আছে মানুষ আছে সেখানে যাই নাকি।
ক্যামেরা নিয়ে নদীর পাড়ে পৌঁছাতেই টের পেলাম কিছু চোখ আমাদের দিকে নিবদ্ধ। তাদের তীক্ষ্ণ চাহনি আর চাপা ফিসফাস অদৃশ্য উত্তেজনা ছড়িয়ে দিচ্ছিল বাতাসে, যা বালু সন্ত্রাসের স্পষ্ট ইঙ্গিত। আজ পেয়ে আমরা দ্রুত সরে পড়লাম নদীর নীরব সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকা এই অশান্ত বাস্তবতাকে পেছনে ফেলে।
এই যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাটা বেশ একটা কৌতূহল উদ্দীপক জায়গা, কারণ এখান থেকে যে এই যে রাস্তাটা চলে গেছে পাহাড়ের দিকে, এদিকে হচ্ছে আপনার পানিহাতা, এইদিকে আপনার একটা মিশন আছে, পানিহাতা মিশন। আর এই যে আমরা এখন এখান থেকে বেরোলাম, সামনে আপনাদেরকে দেখালাম ভারত, আর তারপর পাশাপাশি এখানে বেশ কিছু মানুষ রয়েছে, এখানে একটা চায়ের দোকান আছে, আমরাও ওখান থেকে চা খেলাম। আর একটা কথা দর্শক আপনাদেরকে যেতে যেতে বলি, এই জায়গাগুলোতে মানে একটু রহস্য তো আছেই নাকি?
কৌতূহল থাকে মানুষের।
হ্যাঁ, এটা বেশ কৌতূহল উদ্দীপক একটা জায়গা এবং রহস্যময়। তো সেসব রহস্য নিয়ে আমরা
আমরা কিন্তু মানে পাঠে পাঠে কথাটা বলবো এই রহস্যময় জায়গা নিয়ে।
নিশ্চয়ই, আপনারা থাকেন আমাদের সাথে, বুঝতে পারবেন আসলে এখানে কি হচ্ছে কি না হচ্ছে, নাকি
কি চলতে শুরু করতেছে।
সিনেমা সবে শুরু নাকি?
একদম।
এইটা কিন্তু তারানি গ্রাম, একেবারে মানে দেখা যাচ্ছে যে গাছপালা, পাহাড়, অরণ্যে ঘেরা, মানুষজনের সংখ্যাও মানে এখানে খুব একটা বেশি আছে কিনা বোঝা যাচ্ছে না। তবে স্থানীয়দের মতে এখানে মোটামুটি তারানি গ্রামে নাকি সাতশোর উপরে ভোট আছে। এই যে বাড়িঘর, এই এক দিদি দেখা যায় কাজ করছে।
হুম, এই তো ভালোই।
দিদি কেমন আছেন?
<chuckles>
এটাই আপনাদের বাসা?
হ্যাঁ, না, ওই যে ওইটা, ওই যে ওই যে ওই যে।
এটাই আপনাদের বাসা ওই সাইডে? ও আচ্ছা আচ্ছা, তো আছেন তো ভালোই আপনারা।
হ্যাঁ, ভালোই আছে।
এখানে কি করতেছেন?
হ্যাঁ, এই যে গরু আছে, গরুর গা।
এই যে এখানে কি করতেছেন? গরুর জন্য ঘাস কাটতেছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কৃষি জমি নেই এই যে এই সমস্ত জায়গায়?
না, এই যে ধান লাগানো জমি নাই তো।
চাষাবাদের সেই অর্থে জমি নাই না?
না,
আপনারা তাহলে কি কেমনে কি জীবন যাপন করেন কি?
এই এমনি কর্ম, এই যে আমার ইয়া বাড়ির মানুষ দাও কুড়াল বানায়, কামারি।
ও আচ্ছা আচ্ছা, মানে কামারের কাজ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ, তো ঠিক আছে দিদি, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনারা ভালো থাকেন।
হ্যাঁ,
তারানি গ্রামের আদিবাসীদের বসতবাড়িতে পৌঁছানোর পর চোখে পড়ে প্রকৃতির সাথে মিশে থাকা এক শান্ত স্নিগ্ধ দৃশ্য। মাটির পরিপাটি ঘর যেন প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে তৈরি করা শিল্পকর্ম। ঘরের পাশে এক গারো দাদাকে দেখা গেল গরুর জন্য বিচালি কাটার প্রস্তুতি নিতে। ঘরের সামনে একটি অভিনব টি হাউস, যেখানে কবুতরগুলো নিশ্চিন্তে বসবাস করছে। উঠোনের মুরগিগুলো ঠোকর দিয়ে দানা খুঁজে বেড়াচ্ছে। এ যেন রূপকথার গল্পের জগৎ, যেখানে প্রকৃতি ও মানুষগুলো ভিন্ন হলেও আমাদের হৃদয়ে একই সুর তোলে গ্রাম বাংলার শাশ্বত সৌন্দর্যের।
বন্ধুরা, তারানি গ্রামে এসে তো ঘরবাড়ি খুঁজে পাওয়াটাই মুশকিল হচ্ছিল। তো এখানে আমরা দেখছি যে এক দাদা আছেন, কাজ করছেন গরুর জন্য। উনি সম্ভবত খ্যার কাটছেন মোটামুটি, এই যে বসে বসে। এই যে দাদার সাথে একটু কথা বলে যাই। দাদা কেমন আছেন?
ভালো আছি দাদা, আপনারা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা,
আপনি তো তারানি গ্রামেরই না?
হ্যাঁ, তারানি গ্রামে
আচ্ছা আচ্ছা, এই বাসা আপনার?
এই বাসা আমার।
আচ্ছা, তারানি গ্রামে দাদা কতজন আপনাদের ধর্মের মানুষ আছে আনুমানিক আর কি একটা?
আনুমানিক এই তো মনে কর পরিবার হিসাব করি, এমনি মাথা হিসাব বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, পরিবার বললেই হবে, বুঝতে পারবো তাহলে আমরা।
পরিবার ষাট পঁয়ষট্টি মতো।
ষাট পঁয়ষট্টি পরিবার আছে যারা গারো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে তো দাদা আপনার ওই অর্থে তেমন কোনো চাষের জমি লক্ষ্য করলাম না, তাহলে আপনারা কিভাবে জীবন ধারণ করেন এখানে?
এখানে আমাদের এলাকায় চাষ কমই হয়, তবে এভাবে জীবনযাপন করতেছে একটু কষ্ট ভোগ করেই। এমনি কেউ ইয়া হাজিরা বা ইয়া দিনমজুরি খেতে খায়।
মানে দিনমজুরি করা লাগে আর কি, তাই তো?
হ্যাঁ, দিনমজুরি।
তো দিনমজুরি আপনারা কোথায় করেন দাদা?
একটা মনে করো এই তো বছরে বা ছয় মাসে এক সপ্তাহ বা দেড় সপ্তাহ করা যায়। আর অন্য জায়গায় মনে করো শুকনা সিজনে হইল ওই পাটর কলা ইয়াতে কাজ করি আমরা, ইয়া লাকুগাঁও স্থল বন্দরে, স্থল বন্দরে
নাকুগাঁও স্থল বন্দরে। আচ্ছা আচ্ছা, ওইখানে আপনারা কত করে বেতন পান?
আগে ছিল ইয়া দুশো টাকা, এখন বর্তমান তিনশো টাকা।
তিনশো টাকা। কত থেকে, মানে কয়টা থেকে কটা পর্যন্ত কাজ করা লাগে ওখানে?
একটা সাত ঘন্টা করতে হয়,
সাত ঘন্টা। মানে
যে কোনো টাইমে গেলে সাত ঘন্টা পরিমাণ করতেই হবে।
সাত ঘন্টা পরিমাণে করলে তিনশো টাকা পাওয়া যায়।
হ্যাঁ, তিনশো টাকা পাওয়া যায়।
আচ্ছা, এই কাজের পাশাপাশি আপনারা এই মোটামুটি এই গরু ছাগল যে হাঁস মুরগি এগুলো পালনের মধ্যে দিয়ে জীবন যাপন করেন, তাই তো?
আর গরু ছাগল হাঁস মুরগি, হ্যাঁ হ্যাঁ মোটামুটি
আচ্ছা আচ্ছা, দাদা ওই সাইডে কি আরো ঘর বাড়ি আছে নাকি?
আছে। ওই সাইডে অনেক ঘরবাড়ি আছে ওইদিকে, হ্যাঁ ভিতরে এদিকে উত্তর সাইডে, হ্যাঁ ওইদিকে এখন পরিবার আছে তো মোটামুটি আছে, কিন্তু বেশিরভাগ এখানে অত সাইডটা।
ওইদিকে না ভেতরে? ওই এইখান থেকে এইদিকে নাকি? এই সামনের দিকে আমরা যেতে পারবো? এই দিক দিয়ে যেতে পারবো আমরা?
হ্যাঁ, যেতে রাস্তা আছে।
ওই দিকে রাস্তা আছে না?
হ্যাঁ আছে।
আচ্ছা, তো দাদা ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনারও ভালো থাকবেন।
এই বাড়িতে দর্শক যে দাদার সাথে কথা বললাম এপাশে, তার নাম হচ্ছে এলেন্দ্র তুজু। উনি বলল যে তুজু ওনাদের একটা উপাধি। তো এখান থেকে সামনে মানে আপনার আরো অনেক বসতি রয়েছে। এখানে আমরা একটা ঘর দেখতে পাচ্ছি। তো আসেন একটু দেখি এখানে কি আছে।
গারো দাদার সাথে কথা শেষ করে আমরা যখন গ্রামটির আরো গভীরে প্রবেশ করলাম, তখন দৃশ্যপটে ভেসে উঠল অন্যরকম ছবি। শূন্যতার সংকেত নিয়ে দাঁড়িয়ে রয়েছে মাটির পরিত্যক্ত ঘর। একসময় প্রাণচাঞ্চল্যে ভরা থাকলেও এখন নিস্তব্ধতায় ঢেকে গেছে। কোথাও মানুষের কোনো অস্তিত্বের ছাপ নেই। সম্ভবত এসব ঘরে বসবাসরত মানুষেরা কর্মের সন্ধানে অন্য কোথাও চলে গেছে। সীমান্তে রাত্রিযাপনের অভিজ্ঞতা থেকে জানি, দিনের এই নীরবতা রাতে কোলাহলে বদলে যায়। গভীর রাতে এসব গ্রামে আলো জ্বলে চোরাকারবারের কাজে।
দর্শক, এই আর একটা বাসা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর একটি মাটির ঘর। বিশেষ করে এই জনপদের, পাহাড়ি জনপদের যে আদিবাসীরা রয়েছে তাদের অধিকাংশ ঘরগুলোই এরকম মাটির হয় এবং তারা কিন্তু মানে খুবই শৌখিন, সুন্দর ফুল গাছ দিয়ে সাজিয়ে রাখে। মানে বোঝা যায় তাদের এক ভেতরে একটা নান্দনিকতা রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওই দাদার বাসার পাশেই আরেক দিদি রয়েছেন। দিদিও গরু পালন করে। দিদির গরু কয়টা আছে দিদি?
এই দুইটা আর এই বাচ্চা একটা আছে।
ও, এটা কি ষাঁড় বাছুর?
বাচ্চা গাই বাছুর এটা।
ও আচ্ছা আচ্ছা। দিদি, আপনাদের কৃষি জমি নাই এখানে?
না, আমাদের কৃষি জমি নাই, আমার কৃষি জমি কিছুই নাই, এটাই শুধু।
আপনারা কয়জন আছেন পরিবারে?
আমার পরিবারে একটা ছেলে আর আমরা স্বামী স্ত্রী দুইজন।
ও, স্বামী স্ত্রী দুজন। আপনার ছেলে কত বড়?
আর কি বড় হয়েছে, অনেক লম্বায় আছে, এখন টেনে পেশে এলা হয় না আর কি।
ও আচ্ছা, তো ও কাজকর্ম করে না? না, আপনার হাজবেন্ড কি করে?
না, ও কাজকর্ম করে না।
মানে আপনার,
আমার হাজবেন্ড এই যে কৃষি কাম করে গিয়ে, এই অন্যের বাড়িতে গিয়ে কাম করে, মিস্ত্রির কাম করে।
ও, আপনাদের এখানে কি দিদি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল?
হয়েছে তো, বন্যার পানি তো আমাদের এখান থেকে আসছে, যে পানি এই উঠান পর্যন্ত সারাইতে ওই জমিতে অনেক পানি জমা ছিল। আর আমার ওই যে পিছনের ওই ঘর, ওই যে সামনে ঘর ফাইতে গেছে যে সব এটা।
সব বন্যায়? হ্যাঁ, তার মানে বন্যার সময় আপনাদের এখানেও মোটামুটি ভালোই পানি হয়েছিল না দিদি?
হুম হুম অনেক পানি ছিল, নদীর পানি ওই যে পশ্চিম পাশ থেকে এরকম বাঁধ ভেঙে আসছিল ওখানে আর কি বড় পুকুর আছে, পুকুর ওই যে ইয়ের মতো, ওখান থেকে আর বাঁধ ভেঙে আর এ পাশে আসছে পানি।
আচ্ছা, এপাশে চলে এসে না দিদি? তো দিদি তাহলে আপনাদের চলে কিভাবে সংসার, মানে
আমরা এই টুকিটাকি কাম করি, এই চলে আর কি।
এই গরু ছাগল প্রতিপালন আর
গরু ছাগল আর আমার হাজবেন্ড ওই যে অন্যের বাড়িতে এই যে কৃষি কাম করে, মিস্ত্রি কাম করে আর কি, যে কাম আছে ওটাই টুকিটাকি কাম করেই চলে আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যখন যেটা পায় ওইটাই তখন তারা সেটা করে এবং এভাবেই আপনাদের জীবন ধারণ চলে, তাই না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো দিদি ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা।
তবে এই নিস্তব্ধতার মধ্যেও প্রকৃতি তার নিজের রূপে উজ্জ্বল। চারিদিকে ছড়িয়ে থাকা ঘন বনভূমি, যার মাঝে ছোট ছোট শূকরের খামার। চোরাকারবারের পাশাপাশি এখানকার বাসিন্দারা জীবিকা হিসেবে শূকর পালন করেন। বনাঞ্চলের কাছাকাছি চাষাবাদও চলে, যদিও তা খুঁটিনাটির ভেতর সীমাবদ্ধ। আদিবাসীদের জীবনে নদী ও বন খুবই গুরুত্বপূর্ণ। এটি তাদের জীবনধারা ও সংস্কৃতির অংশ, যেখানে প্রকৃতি আর মানুষ জীবনের শাশ্বত ছন্দ খুঁজে নেয়।
দর্শক, রহস্যময় এই তারানি গ্রামের রাস্তাঘাটগুলো যেরকম রহস্যময়, এখানকার মানুষগুলোও কিন্তু ঠিক একই রকম রহস্যময়। তবে এইখানকার মানুষ যে ধরনের কর্মের কথা তারা বলছে, তার পাশাপাশি তাদের আরও কিছু কর্ম আছে। এখানে পাহাড় থেকে, মানে এখানে যে আমাদের ভোগাই নদী আছে, সেই ভোগাই নদী থেকে বালু উত্তোলন হয় এবং এই অঞ্চলটা যেহেতু একদম সীমান্ত লাগোয়া, এখানে চোরাকারবারিটাও খুব মানে রমরমাভাবেই চলে। সেটা কিন্তু আমরা আমাদের এখানকার যে বিজিবি মানে বর্ডার গার্ড রয়েছে তাদের কথাই বুঝতে পারছি যথাযথভাবে, কিন্তু সে বিষয়টা জিজ্ঞেস করলে এখানকার মানুষ আমাদের কোনো উত্তর দেবে না, যার কারণে আমরা কিন্তু ওটা সম্পূর্ণ হাইড করে যাচ্ছি। আবার আমরা সেই পেছন দিয়ে নদীর পাড়ে এসে পৌঁছালাম, মানে ওপারে ভারত এপারে বাংলাদেশ, ভোগাই নদীর পাড়। তো এখানে এসে আরেকটা বিষয় কিন্তু উন্মোচিত হলো, সেটা হলো এই যে দেখুন, এখান থেকে এখানকার মানুষের কিন্তু জীবনধারার সাথে অন্যান্য আরও যে কর্ম রয়েছে সেই কর্মের পাশাপাশি এখানে এই যে বালু উত্তোলন, এটা তাদের কিন্তু একটা খুব বড় ধরনের পেশা। ইভেন এই যে আমি এখানে আছি, এটা যদি কোনো বালু সন্ত্রাসীরা টের পায় তাহলে কিন্তু আমাদের পেছনে লেগে পড়বে। তাই এখান থেকে আমরা খুব দ্রুত বেরিয়ে যাব, কারণ আমরা চাই না কারোর সাথে কোনো রকম কোনো ঝুট ঝামেলায় যাই, তো দ্রুত বেরিয়ে যাই। এখানে যখন এসে পড়েছি, যার কারণে আপনাদের দেখিয়ে দিলাম এই নদীটা। কিন্তু আলী ভাই বেশ একটু কনফিউজ হয়েছিল যে কি নদী, তা আমি আবারও বলে দিই যে এটা কিন্তু আপনার ভোগাই নদী। এটা ভারতের তুরা শহর থেকে আসে, ওই যে ওপারে ভারত, ওই যে কাটাতার, এপারে বাংলাদেশ, এটা ঢুকে যায় আমাদের একদম শেরপুর দিয়ে। এবং এই নদীর নাম অনেকগুলো আছে, একাধিক নাম, মানে এখানে ভোগাই, ভেতরে গেলে আলী ভাইরা অনেক জায়গায় আবার কংস বলে, মানিজি বলে, প্রভৃতি নাম আছে। দর্শক, নদীর মানে পাড় থেকে আমরা যখন এই ভেতরে ঢুকলাম, তো এদিকে ভেবেছি যে কোনো ঘরবাড়ি নাই, কিন্তু হঠাৎ এসে দেখি এখানে খুব সুন্দর একটা বাড়ি। সেই বাসায় দেখলাম এই যে দাদা, দাদারা সম্ভবত গারো, আপনারা গারো আদিবাসী।
হ্যাঁ, গারো আদিবাসী।
তো দাদা আপনার নামটা একটু জানতে চাইছি।
আমার নাম হচ্ছে দামসন মানখিন।
দামসন মানকিন।
মানখিন, হ্যাঁ, আমাদের টাইটেল মানখিন।
মানখিন এটা আপনাদের পদবি?
হ্যাঁ, পদবি, হ্যাঁ হ্যাঁ।
গারোদের ভেতরে তো অনেক রকমের পদবি দেখছি,
হ্যাঁ, অনেক পদবি আছে, রেমা আছে, রিচিল আছে, আপনার মাংসা আছে, বিভিন্ন অনেক রকম আর কি।
মানে কিন্তু সবাই ওই একই, মানে
মানে টোটাল হলো পদবি থাকলে আমাদের হলো সাংমা এবং মারাক।
সাংমা এবং মারাক,
এবং মারাক, হ্যাঁ, সাংমা মারাক এই দুটারই হলো বিবাহ হয়।
এই দুইটার ভেতরে বিবাহ সংগঠিত হয় আর কি।
হ্যাঁ, বিবাহ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সাংমা সাংমা হবে না, মারাকও হবে না।
সাংমা সাংমা হবে না, মারাকও হবে না, হবে না। ইদানিং আজকাল যারা এই যে আপনার ডিজিটাল যুগের ছেলেমেয়েরা তো সেটা মানছে না, মানে লেখাপড়া করছে এখন, বিভিন্নভাবে শিক্ষিত হচ্ছে, এই আর কি।
ও আচ্ছা, মানে হুম,
এখন আর আদিকালের ওই যুগ নাই বলতে গেলে।
আচ্ছা আচ্ছা। তো দাদা আপনার কাছ থেকে আমি একটুখানি জানবো যে এখানে যেহেতু কৃষি জমির খুবই সংকট, তো কিভাবে আপনারা এখানে জীবন ধারণ করছেন, কি আপনাদের কর্ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে আসলে মূলত কৃষি আবাদ বলতে এখানে আমরা আর কি পারিবারিকভাবে একটু সচ্ছল। আপনি এখানে ওখানে যাবেন, এরাও সব গরিব লোক।
আচ্ছা
আমার বাবা খুব কষ্ট করে এই জমি জমা করছে, তারপর করার ফলে বাবা অনেকগুলি কৃষি জমি রেখে গেছে।
আচ্ছা
তারপর আপনি বলতে গেলে আমরা এখানে কৃষি বিভিন্ন ফসল করি, ধানের পাশাপাশি আপনি দেখেন শসা, লাউ, বেগুন, টমেটো। আপনার বাঙালির পাশাপাশি আমরা গারো আদিবাসী আমরা দেখাইতেছি যে আমরাও পারি কিনা।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন আপনার কাছে আমার আছে।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনারা মানে দেখা যাচ্ছে যে দুর্গম অঞ্চলের ভেতরে যেখানে কৃষি আবাদ করা প্রায় সম্ভবই না, সেই সব জমিগুলোতে মানে কিভাবে করছেন এই চাষবাসগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাঙালিদের সাথে ঠিক সমকক্ষ, বাঙালিদের জমি তো সমতলের জমি, সেটা তো চাষের যোগ্য, আপনাদের জমিগুলো তো চাষের অযোগ্য।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমরা চাষের যেগুলো অযোগ্য সেগুলো চাষের যোগ্য করে করতেছি আমরা। পাশাপাশি আমরা কৃষি অফিস থেকে এদের সাহায্য আমরা নিচ্ছি।
আচ্ছা, কৃষি অফিস থেকে আপনাদের মোটামুটি সাহায্য।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমরা যখন আমাদের দরকার হয় তখন আমরা ফোন দেই, স্যার যে ভাই এরকম এরকম অবস্থা, আপনি এরকম পরামর্শ দেন।
আচ্ছা
তারা আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দেয়, আপনি এইগুলো করেন, এই মাটিতে এইটা করেন, এই মাটিতে এইটা করেন। আপনি দেখতে পাবেন সামনে আমাদের শসা বাগান, লাউ বাগান, হ্যাঁ, টমেটো বাগান, হ্যাঁ সামনে, হ্যাঁ হ্যাঁ, কৃষি জমি।
আচ্ছা, এখানেই না? আচ্ছা আচ্ছা, ও সামনে আপনাদের সব কৃষি জমি। বাহ। বর্তমানে আপনারা কি কি ফসল এখানে উৎপাদন করছেন?
এই যে কৃষি আপনি দেখেন যে টমেটো, হ্যাঁ, টমেটো হাইব্রিড।
টমেটো ক্ষেত, হ্যাঁ। আচ্ছা, এইটা কি আপনার মানে বর্ষাকালের জন্য প্রোটেক্টেড?
না, বর্ষাকালের জন্য না, এটা আমরা করেছি আপনার সামনে তো যেহেতু রমজান মাস আসছে, হ্যাঁ, শীত মৌসুমে যেহেতু রমজান মাস আসতেছে, এই আশায় আমরা করছি।
এই এই শীত মরশুমের? হ্যাঁ
দেখেন এই টমেটো হাইব্রিড, হ্যাঁ, হুম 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 হুম।
হ্যাঁ, ফলন শুরু হবে, সুন্দর হয়েছে।
তো আমরা দেখছি যে আরেকটা পদ্ধতি করে, যে মালঞ্চি পদ্ধতি দিয়ে,
মালঞ্চি পদ্ধতি, কিন্তু আমাদের এখানে ওই পদ্ধতি লাগে না।
ওটা ছাড়াই হয়।
হ্যাঁ, ওটা ছাড়াই হয়। আপনার বর্ষাকাল সিজন আসলেও পানি এখানে থাকে না, সব চলে যায় আর কি।
ও মানে এখানে পানি জমে না বলে, যেহেতু আমরা টমেটো ক্ষেতের ভিতরে একটা সমস্যা হয়, গোড়ায় পানি গেলেই আপনার মানে ফসল নষ্ট হয়ে যায়, তাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখানে আপনার যেহেতু পাহাড়ি জনপদ, উঁচু জায়গা, ফলে এখানে আপনার ওই সংকটের মধ্যে যান।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, পানি ফলন মোটামুটি ভালো হয়।
ফলনটা কেমন হয় দাদা? ভালো। আচ্ছা, টমেটোর পাশাপাশি আর কি কি? শসা।
শশা
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, কিছু কিছু আমাদের খাওয়ার জন্য আমরা মরিচও করেছি।
এটা শুধু নিজেদের জন্য?
হ্যাঁ, এটা হলো এটা হলো বিন্দু মাস্টার বলে, বারো মাসে আপনি খাইতে পারবেন এই মরিচ, অনেক হয়।
আচ্ছা, বিন্দু মরিচ আর কি।
হ্যাঁ, বিন্দু মরিচ। এই শশা, এই পাশাপাশি পাশাপাশি দেখেন আপনি শশা বাগান।
আর তার পাশাপাশি আপনার শসা, প্রচুর শসা, মানে এটা আপনারা বাণিজ্যিকভাবে করছেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাণিজ্যিকের জন্য।
ও, এখনো কি দাদা এখান থেকে ফলন উঠছে? শসা তো দেখছি।
হ্যাঁ, ফলন হচ্ছে। গত সপ্তাহে আপনার দশ মণ, এই দুই দিন, ওটার দুই দিন পরে আবার দশ মণ, এইভাবে আর কি হচ্ছে।
আচ্ছা, তো এখানে আপনাদের শসা উৎপাদন করতে কোনো সমস্যা হয় না?
প্রথমে সমস্যা হচ্ছিল, কিন্তু ওই যে বললাম না, কৃষি অফিসের আমাদের সাহায্য নিতে হয়।
আচ্ছা,
আমরা আমরা তো মনে করেন এইগুলো কৃষি অফিস থেকে সবসময় সার বীজ ওনারা আমাদের পরামর্শ দেয়, আপনার এই সার বীজ দিবেন, তারপর হ্যাঁ ফলন হয়।
তাহলে আর কি ফলনটা হবে। আর এখানে শসার পাশাপাশি আরো তো অনেক রকমের ফসল আপনারা করছেন।
হ্যাঁ, আরও অনেক আছে আপনাদের এই যে এটা কুয়াশ না, এটা হলো মিষ্টি লাউ।
এটা কি কোয়াশ নাকি মিষ্টি লাউ আর কি?
হ্যাঁ, এটা হলো ভিয়েতনামের, চাইনিজ ভিয়েতনামের।
আচ্ছা,
এটা হলো একরে আপনার সাতাইশ থেকে আঠাইশ মন হয় একরে। আর মোটামুটি করছে এই মিষ্টি লাউ। এখানে দেখি দেখেন শসা আপনি, এই যে শসা হাইবে থাকে যাকে যাকে আসতেছে দেখেন, এই শসা দেখেন, এই শসা।
হ্যাঁ, ওই তো শসা দেখছি। হ্যাঁ, প্রচুর প্রচুর পরিমাণে শসা এসছে। বাহ, তো তাহলে তো আপনারা মোটামুটি দেখা যাচ্ছে যে এখানে পাহাড়ের ভেতরে ভালোই আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড়ের আজ বেঁচে থাকার জন্য অনেক কিছু করতে হয়, শুধু লেখাপড়া লেখাপড়া করলে হয় না, লেখাপড়ার পাশাপাশি কৃষিকাজ।
হ্যাঁ, না মানে কর্মটাই তো
আপনি যদি কৃষিকাজ বাদ দেন তাহলে আপনার আপনার খাবেন কি? কৃষক কৃষকই তো দেশের সম্পদ, তাই না?
আমি এটাই মনে করি যে আমাদের দেশের যে অর্থনীতির মূল যে চাকা এবং মূল যে ভিত্তিভূমি, সেটা সম্পূর্ণ কৃষকদেরই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন লাউ, লাউ কিন্তু আমাদের মাঝামাঝি এখান থেকে আমরা তিন হাজার লাউ বিক্রি করে ফেলাইছি।
তিন হাজার লাউ অলরেডি বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ, তিন তিন হাজার লাউ আপনারা পাইকারি আমরা দিয়ে দিচ্ছি তিরিশ টাকা করে।
আচ্ছা,
পাইকারি যারা নেয় চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা হোক, আমরা তিরিশ টাকা করে দিচ্ছি। আর যদি তিরিশ টাকার নিচে হয় তারপরে আমরা তিরিশ টাকায়।
ও দাদা, এবারে তো বন্যায় আমরা দেখেছি যে প্রায় লাউয়ের ফলন নাই আমাদের এই অঞ্চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে আপনাদের কি বন্যায় কোনো ক্ষতি হয়েছিল লাউয়ের?
না বন্যায় মানে লাউয়ের লাউয়ের বাগানে আপনার কোমর সমান পানি ছিল। হ্যাঁ, কোমর সমান পানি ছিল, তিন দিন পানি ছিল এখানে।
আচ্ছা, গোড়া নষ্ট হয় নাই?
হ্যাঁ, গোড়া নষ্ট মানে আমরা তো চিন্তায় আছিলাম যে অনেক টাকা খরচ করলাম, এখন বন্যায় যদি এই গাছগুলো নষ্ট হইতো তো আমরা হাজার টাকা।
হ্যাঁ, মানে প্রচুর ক্ষতিগ্রস্ত হবেন।
হ্যাঁ, পরে কৃষি অফিস থেকে ফোন দিলাম যে এই, পরে বললো যে এই বীজ দেন এই বীজ দেন, দাদা কোনো রকম করে খালি বেঁচে রাখলাম ইনশাল্লাহ।
হয়ে গেল। হ্যাঁ ভালো।
ভালো হয়েছে তাই তো? আবার এখানে বেগুনও করছেন, বেগুন শিম মানে যাবতীয় সবকিছুই এখানে,
হ্যাঁ বেগুন, হ্যাঁ হ্যাঁ আপনি যেটা চাবেন সেটাই পাবেন।
মানে অনেক ফসল আপনারা করছেন।
জি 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 জি।
তো এইভাবে কি মানে আপনারা দাদা এখানে আরো যারা আদিবাসী আছে
হ্যাঁ হ্যাঁ,
তারাও মানে আপনাদের মতো কি চেষ্টা করছে নাকি তারা আসলে আপনারাই চেষ্টা
এরা চেষ্টা মানে ফার্স্ট হলো আমরাই, আমরা চেষ্টা করছি, এরাও পাশাপাশি আস্তে আস্তে আসার মধ্যেও আর কি এরকম আর কি
এখনো পর্যন্ত আপনাদের মতো এরকম সুফল তারা আনতে পারে আসতে পারে নাই?
এরকম তারা আসতে পারে নাই আর কি। হ্যাঁ, কারণ বাগান এরকম আপনার ইয়া করতে গেলে তো আপনার অভিজ্ঞ লাগে, তার হ্যাঁ কৃষি অনেক লাগে।
কৃষি কাজটা তো অনেক অভিজ্ঞতার বিষয়।
আর সিম দেখেন,
আপনারা কি মানে তাদেরকে কি প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা করছেন যে যদি মানে যেহেতু আপনাদের জনগোষ্ঠী তারা, আপনারা যদি পাশে দাঁড়ান তাহলে তো আশা করি তারাও এইভাবে এগিয়ে যেতে পারবে।
হ্যাঁ এই দেখি আগে সাকসেস হয়নি। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলত হলো আমাদের হলো কথা হলো একতা, আমরা সবাই ভাই ভাই।
হ্যাঁ
ওরা যদি আমাদের কৃষিকাজ দেখানোর পরে যদি এরা আছে যে ভাই আমরা করব, ইনশাল্লাহ আমরা তাদেরকে দেখাই দিব যে, কিন্তু মেন কথা হলো আপনার জমি লাগবে, মাটি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো লাগবেই, জমি মাটি ছাড়া কিভাবে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বরবটি, হ্যাঁ বরবটি হলো সিম, হুম হুম, ওটা হলো লেবু।
এটা বরবটি, আর ওপাশে হলো আপনার সিম, আর এই যে আপনার লেবু, লেবুটাও আপনাদেরই, আপনাদেরই না?
হুম হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক দাদা, আপনার সাথে অনেক কথা বললাম, আপনাদের অনেক পরিকল্পনা এবং আপনাদের সুন্দর পরিবেশ দেখে আসলে মুগ্ধ হওয়ার মতোই। তো আজকে দাদা বিদায় নেব।
জি জি, আপনারা আসেন, কষ্ট করে দেখা যাবেন আমাদের ইয়েটা, আপনারা যদি সাকসেস হয় তাহলে বেড়াইতে আসেন, সামনে আমাদের বড়দিন।
অবশ্যই হ্যাঁ আসবো।
হ্যাঁ।
তো দর্শক দেখলাম রহস্যময় তারানি, এখানে আসলেই রহস্যময় বিষয়টা। এই গ্রামের ভেতরে যে এরকম অভূতপূর্ব একটা মানে কৃষিকর্ম দেখতে পাবো এবং এখানকার মানুষের জীবনধারা যে মানে বৈচিত্র্যময় সেটা জানতে পারবো, এটা তো আমরা ভাবতেই পারি নাই নাকি?
একটা না, বিশেষ করে তারানি গ্রামে ঢোকার পরে একটা গোলক ধাঁধায় পড়ে গেছি।
হ্যাঁ, এটা মানে একটা গোলক ধাঁধার মতোই আর কি। তো দর্শক, প্রত্যাশা করি আপনাদের আজকের এই পর্বটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। লাইক করার পাশাপাশি আপনাদের এই সীমান্তবর্তী জনপদের যে মানুষের জীবনধারা, তাদের কর্ম, তাদের সংস্কৃতি, এগুলো জানতে আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করার আগে আরেকটা কথা বলে দিই, যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, আলী ভাইও বলতে গেছিল, তাদের কাছে বলবো যে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
চ্যানেলটা
আমরা নিয়মিতভাবেই আপনাদেরকে চেষ্টা করব যে এরকম আরও নতুন নতুন জায়গা, যে জায়গাগুলো সম্পর্কে সচরাচর কারোর তেমন ধারণা নাই, সেই ধরনের জায়গাগুলোকে আপনাদের সামনে তুলে ধরার।
ধারণা নেই।
তো আজকের মতো দর্শক বিদায় নেব। সুস্থ থাকবেন, শুভকামনা রইল।